আজকে আমি লাউ পাতা আর চিংড়ি মাছের মাথা দিয়ে একটা মজাদার ভর্তার রেসিপি দেখাবো, যেটা আমাদের সবারই পছন্দ হবে। আসসালামু আলাইকুম। চলুন তাহলে শুরু করা যাক আজকে সেই রেসিপিটি। এখানে আমি নিয়ে নিয়েছি লাউ পাতা। লাউ পাতাগুলো আমি টুকরো টুকরো করে কেটে নেব। আমার একটা ভিডিওতে লাউ পাতাটা কেমনভাবে পরিষ্কার করবেন সেটা আছে, একটু দেখে নেবেন। নিয়ে নিয়েছি রসুন, কাঁচামরিচ আর চিংড়ি মাছ, চিংড়ি মাছের মাথা। আমি মাথাটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে রসুন, এখানে 5 থেকে 6টা রসুন কুচি নিয়েছি, কয়েকটা কাঁচামরিচ। আপনারা পছন্দ মতো ঝালটা দেবেন। ঝাল আর রসুনগুলো আমি খুব ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দিব সেই চিংড়ি মাছের মাথা। একটু সামান্য লবণ দিয়ে নেবেন মাথাতে। মাথাগুলি সুন্দর লাল লাল করে ভেজে নেবেন। আমার মাথাগুলি ভাজা হয়ে গেছে এরকম লাল করে। এটার এত সুন্দর ফ্লেভার, আমি মাথাগুলি নামিয়ে রাখবো। এই পাত্রে আমি লাউ শাকগুলো সিদ্ধ করে নিব। আমি একটু সরিষার তেল দিয়ে নিয়েছি, তারপরে লাউ পাতাগুলি দিয়ে দিলাম, একটু লবণ আর একটু পানি। আপনারা শাক বুঝে পানি দেবেন, খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। আমার শাকটা 10 মিনিটের ভিতরেই সিদ্ধ হয়ে গেছে। দেখুন মশলাগুলো কত সুন্দর শাকের ভিতরে ঢুকে গেছে। পানিটা ড্রাই করে নেবেন শাকের সাথে। এখন আমি বাটাবাটি করব। আমি প্রথমে চিংড়ি মাছের মাথাগুলি বেটে নেব। এটা ব্লেন্ডারে করলে ভালো হবে না, এটা আপনারা পাটাতেই করবেন।
কারোর যদি অ্যালার্জির সমস্যা থাকে চিংড়ি মাছের মাথায়, তাহলে তারা চিংড়ি মাছ দিয়েও এটা করতে পারবেন। এখন আমি শাকটা পাটাতে বেটে নেব। এখানে বাটাটা খুব একটা কষ্টের না, কারণ এগুলি পাতা জাতীয় জিনিস, বাটতে খুব একটা কষ্ট হবে না, সহজে আপনারা বেটে নিতে পারবেন। আমার পাতাগুলি বাটা হয়ে গেছে। এখন আমি একটু ধনের পাতা দেব। আপনারা যদি ধনের পাতাটা না দিতে চান তাহলে এটা বাদ দিতে পারেন, কিন্তু আমি একটু ধনের পাতাটা পছন্দ করি দেখে আমি একটু ধনের পাতাটা দিচ্ছি। ধনের পাতা ছাড়াও ভর্তাটা অনেক মজা হবে। আমি মাথাটা দিয়ে ভালো করে মিহি করে বেটে নেব। এখন আমার বাটাবাটি শেষ। এখন আমি সমস্ত পাটার থেকে নিয়ে এখন আমি ভর্তা করব। আপনারা পাটার থেকে এইভাবে উঠিয়ে ফেলবেন, যে যার সুবিধা মতো পাটার থেকে উঠিয়ে নেবেন। এখন আমি এখানে নিয়েছি 3টা পেঁয়াজ, দুটো শুকনো মরিচ ভাজা তেল দিয়ে, আর নিয়ে নিলাম সামান্য লবণ। প্রথমে আমি তেল, শুকনো মরিচ, লবণ আর পেঁয়াজগুলি ভালো করে একটু ডলে নেব, তারপরে আমি তেলটা দিব। আপনারা বাসায় অবশ্যই এটা বানাবেন, একবার হলেও ট্রাই করবেন। সমস্ত কিছু দিয়ে আপনারা খুব ভালোভাবে আমি মেখে নেব।
আমার ভর্তাটা হয়ে গেছে। এখন আমি একটু গোল গোল করে শেপ দিয়ে নেব। ভর্তাটা অনেক মজা হয়েছিল। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।